বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আবার আরেকটি ব্লগে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। ভাবছেন কাঁচামরিচ নিয়ে কি বলবো? হ্যাঁ, অনেক কিছু বলার আছে। কাঁচামরিচ খেলে কি হয় চলুন আমরা জেনে নিই। কাঁচামরিচে থাকা dietary fibre, sodium, thiamine, riboflavin, niacin, folate, iron, magnesium, phosphorus, vitamin A, C, K, vitamin B6, potassium, copper এবং ম্যাঙ্গানিজের মতো উপাদান নানাভাবে শরীরের উপকারে লেগে থাকে। ১. হজম ক্ষমতার উন্নতি ঘটায়। কাঁচামরিচ খাওয়া মাত্র শরীরের ভিটামিন সি এর মাত্রা যেমন বৃদ্ধি পায়, তেমনি স্যালাইভার উৎপাদনও বৃদ্ধি পায়, যে কারণে হজম ক্ষমতার এত মাত্রায় উন্নতি ঘটে যে গ্যাস, বুক জ্বালা এবং বদহজমের মতো সমস্যা দূরে পালায় চোখের পলকে। ২. মন মেজাজ চাঙ্গা হয়ে ওঠে। কাঁচামরিচ খাওয়া মাত্র শরীরে এন্ডোরফিন নামক একটি হরমোন ক্ষরণ বেড়ে যায়, যার প্রভাবে স্ট্রেসের প্রকোপ যেমন কমতে শুরু করে, তেমনি মন মেজাজও চাঙ্গা হয়ে ওঠে। ফলে মানসিক অবসাদের মতো সমস্যায় পড়ার আশঙ্কা কমে যায়। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মরিচে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন, যা দেহে প্রবেশ করা মাত্র রোগ প্রতিরোধ ক্ষমতাকে এতটাই চাঙ্গা করে তোলে যে ছোট বড় কোনো রোগী ধারে কাছে ঘেঁষতে পারে না। সেই সঙ্গে নানাবিধ সংক্রমণেও আক্রান্ত হওয়ার আশঙ্কা খুবই কম। ৪. সাইনোসাইটিস সারায়। মরিচে থাকা ক্যাপসাইসিন মিউকাস মেমব্রেনের অন্দরে রক্তের প্রবাহ বাড়িয়ে দেয়, ফলে ঠান্ডা লাগার কারণে হওয়া নানাবিধ শারীরিক সমস্যা যেমন কমে যায়, তেমনি সাইনাস ইনফেকশনের কষ্ট কমতেও সময় লাগে না। ৫. ওজন নিয়ন্ত্রণ করে। প্রতিদিন কাঁচামরিচ খেলে হজম ক্ষমতা এত মাত্রায় বৃদ্ধি পায় যে ওজন বৃদ্ধির আশঙ্কা একেবারে কমে যায়। সেই সঙ্গে শরীরে জমে থাকা ফ্যাট সেল এত মাত্রায় গলতে শুরু করে যে ওজন নিয়ন্ত্রণে চলে আসতে একেবারে সময় লাগে না। ৬. রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত কাঁচামরিচ খাওয়া শুরু করলে ইনসুলিনের ক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে, ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার সুযোগই পায় না, ফলে ডায়াবেটিসের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমে যায়। ৭. শরীরের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখে। ক্যাপসাইসিন নামক উপাদানের কারণে কাঁচামরিচের স্বাদ ঝাল হয়ে থাকে। এই উপাদানটি স্বাদ গ্রন্থিকে অ্যাক্টিভ করে, পাশাপাশি মস্তিষ্কের হাইপোথ্যালামাসের অংশকে অতিমাত্রায় সচল করে তোলে, ফলে শরীরের তাপমাত্রা এতটা কমে যায় যে গরমে খারাপ প্রভাব দেহের উপর পড়ার আশঙ্কা একেবারেই থাকে না। ৮. ব্যথা কমায়। কাঁচামরিচে থাকা একাধিক উপকারী উপাদান দেহে প্রবেশ করার পর এমন কাজ শুরু করে যার ফলে যে কোনো ধরনের যন্ত্রণা কমতে সময়ই লাগে না। সেই সঙ্গে হজম ক্ষমতার উন্নতিতেও এবং আলসারের মতো রোগকেও দূরে রাখতে কাঁচামরিচ বিশেষ ভূমিকা পালন করে থাকে। ৯. হার্টের কর্মক্ষমতা বৃদ্ধি করে। কাঁচামরিচে থাকা একাধিক উপকারী উপাদান রক্তে উপস্থিত খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে ফেলতে বিশেষ ভূমিকা পালন করে থাকে, ফলে হার্টের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা একেবারেই কমে যায়। সেই সঙ্গে ফাইব্রিনোলাইটিক অ্যাক্টিভিটিকে বাড়িয়ে দিয়ে মস্তিষ্কে যাতে ব্লাড ক্লট না হয় সেদিকেও খেয়াল রাখে মরিচ, ফলে স্ট্রোকের আশঙ্কা একেবারে কমে যায়।
10. ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। মরিচে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন। এই দুটি উপাদান শরীরে প্রবেশ করার পর এমন কাজ করে যার ফলে বলিরেখা গায়েব হতে শুরু করে, ফলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায় চোখে পড়ার মতো। সেই সঙ্গে চুলের স্বাস্থ্যেরও উন্নতি ঘটে। এই দুটি উপাদান দৃষ্টিশক্তির উন্নতি ঘটাতেও সাহায্য করে। বন্ধুরা, কাঁচামরিচ সম্পর্কে আমরা অনেক কিছু জানলাম। কাঁচামরিচ যেমন আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে এবং অনেক রোগ থেকে মুক্ত করে, সেইভাবে আমাদের ত্বকের সৌন্দর্যও বৃদ্ধি করে থাকে। তো বন্ধুরা, কাঁচামরিচের গুণাগুণ বলে শেষ করা যাবে না। আজকে এ পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।